এখান থেকেই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের যে পিলারগুলা শুরু হয়েছে সেই ১ নম্বর পিলার। এমন একটি বাড়িতে চলে আসলাম, যেই বাড়িটা দেখুন জাতীয় পতাকা অবলম্বনে তৈরি। এমন একটা পরিবেশে চলে আসলাম সীমান্তের গা ঘেঁষা গ্রামে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমি ভারত বাংলাদেশ সীমান্তের এমন একটি জায়গায় চলে আসলাম যেখান থেকে ভারত বাংলাদেশ ঘিরে যেই সীমান্ত পিলারগুলা তৈরি হয়েছে তার শুরুর পিলারটা, অর্থাৎ ১ নম্বর পিলার। আর এই ১ নম্বর পিলারটি আপনাদের দেখাবো, আর পাশাপাশি এখানকার গ্রামের ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই তত্ত্ব মাখা রোদে, প্রখর রোদ্রে দেখুন চারিদিকে কেমন জানি খা খা করছে। আসলে এই সীমান্তের গ্রামটি মনে হচ্ছে যেন এই রোদ্রে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন এই রোদ্রে?
এই সাকরা বাজার যেতে হবে,
সাকরা বাজার। এই সীমান্ত এলাকায় থাকেন, আপনাদের এখান থেকে বাজার ঘাট কত দূর যেতে হয়?
3 কিলোমিটার দূরে যেতে হয় বাজার।
৩ কিলোমিটার দূরে যাইতে হয়।
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, এই রাস্তাও কিন্তু পাকা না, এটা কিন্তু সীমান্তের রাস্তা, অর্থাৎ অফ the road. আর এই অফ the road ধরেই কিন্তু এই ভাইয়েরা সাইকেল চালিয়ে সেই ৩ কিলোমিটার দূরে বাজার করতে যাবে। তো এই যে প্রতিদিন কি এই বাজারে যাওয়া লাগে নাকি সপ্তাহে একবার যান?
আমরা দেখা যাচ্ছে ওই সপ্তাহে যাই, কোনো দিন যাচ্ছে প্রতিদিনও যাওয়া পরে, ঠিক নেই এগুলা।
তাই মানে এভাবেই প্রতিনিয়ত কষ্ট করে আপনাদের এই বাজারে যাওয়া লাগে।
হ্যাঁ চলে। হ্যাঁ,
আর এই বর্ষার সময় তো অনেক কাদা হয় এই রাস্তায়,
ওই সাইডের রাস্তা আবার ইটির রাস্তা আছে।
অন্য সাইড দিয়ে আছে সেটা, তখন এই রাস্তা আর ইউজ করেন না আপনারা।
হ্যাঁ, এই আপনার যদি একদিন বর্ষা হলে দেখা যাচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টা রোদ্দুর হলে হচ্ছে কাদা শুকিয়ে যায়।
তা আমরা এই যে এই রোড ধরে যে ১ নাম্বার পিলার যেখানে আছে ওই পিলারের গায়ে কি যেতে পারবো?
হ্যাঁ, যেতে পারবেন,
আর পাশে যে একটা গ্রাম আছে, ছোট্ট একটা গ্রাম, মানে বাংলাদেশ আর ভারত মিলায়ে যে গ্রামটা, ওখানেও কি যেতে পারবো?
বিডারে ঢুকতে দেবে না।
বিডিআরে ঢুকতে দেবে না? না, তারপরে চেষ্টা করে দেখবো যাওয়া যায় কিনা।
না, হ্যাঁ দেখ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন আমি চলে আসছি, এই যে আমার সামনে কিন্তু বাংলাদেশের অবদা, আর ওখান থেকে আমরা এখন সীমান্তের পিলারের গায়ে গায়ে চলে যাচ্ছি। তো সীমান্তের এখানে কিছু মানুষ তারা ঘের ভেড়ি চাষ করার জন্য তাদের মোটর বোরিংয়ের দরকার, সেই কারণে দেখুন এই যে সামনে তারা কিন্তু মোটর বোরিং করার জন্য কাজ করতেছে। তো এখান থেকে কিছু দূর যে সীমান্তের পিলার। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। ভালো আছেন সবাই? তো দেখুন এমন একটা পরিবেশে চলে আসলাম সীমান্তের গা ঘেঁষা গ্রামে। আর ঠিক সীমানার পাশাপাশি এই ভাইয়েরা তারা এখানে খেতে, এই ভাইয়েরা তারা জমিতে চাষবাস করার জন্য যে পানির প্রয়োজন, সে পানি ওঠানোর জন্য কিন্তু তারা এই বোরিংয়ের কাজটি করছে। আচ্ছা, ওনার কাজটা কি? ওই যে উপরে উঠতেছে, উঠে চাপ দেওয়ার জন্য না? <laughs> দেখুন কত সুন্দর করে তারা বোরিং করতেছে। আসলে এমন একটি দৃশ্য আমার এই প্রথম দেখা। তো এখন আমি আপনাদেরকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তীর যে পিলারগুলো আছে, আর ১ নম্বর পিলার কোথার থেকে শুরু হয়েছে সেই ১ নম্বর পিলারের কাছে নিয়ে যাব। আপনাদের কিছু ভিডিও দেখাইনি, তার কারণ হলো এখানে এসে বিজিবির কাছে অনুমতি নেওয়া লাগে, কারণ অনুমতি ছাড়া এখানে প্রবেশ করা যায় না। তো যাই হোক, এখন আমি সীমান্তের ঠিক কাছাকাছি চলে আসলাম। আর আমি আপনাদের এই যে দেখুন ওপাশে কিন্তু ভারত, আর এই যে এটা কিন্তু ইছামতি নদী, আর ঠিক পাশেই এই যে ১ নম্বর পিলার শুরু। অধীর আগ্রহে সেই ১ নম্বর পিলারে চলে আসছি। ওয়াও, আমি আপনাদের এই পিলারটি ভালো করে একটু দেখাই। দেখুন ১ এমপি। আসলে সার্থক, এমন একটি জায়গায় আসব আমি কল্পনাও করতে পারিনি। কারণ দেখুন এখান থেকেই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের যে পিলারগুলা শুরু হয়েছে সেই ১ নম্বর পিলার। তো এই দেখুন এই পিলারটি একটু ছুঁয়ে দেখি। মানে এটা ছুঁয়ে দেখাটাই একটা প্রশান্তির ব্যাপার। ভালো আছো ভাইয়া? এদিকে আসো, আসো আসো, সমস্যা নেই। তুমি বাংলাদেশি না india?
india. ও, তা তুমি এই যে পিলারের কাছে আসছো, ভয় করছে না? তাই? তোমার বাসা কোন পাশে?
না, আমি বাংলাদেশ। মিথ্যে কথা বলি কি? ওই এই একটা বাড়ি না, ওই যাচ্ছে, ওই একটা অ্যালবেস্টার ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তুমি স্কুলে যাও? তাই? ইছামতি নদীর কিনারা থেকে আমরা এখন বাংলাদেশের ওয়াপদা রোডে উঠব। আর এই ওয়াপদা রোডের পাশেই আমাদের বাংলাদেশি গ্রামগুলা কেমন হয় বা এখানকার মানুষেরা কিভাবে জীবনযাপন করে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওয়াও, উঠে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা বাংলাদেশের জাতীয় পতাকা দিয়ে ওই যে দরজায় আঁকানো, কার এ ঘরটা?
এটা আমার।
ও, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তাই জাতীয় পতাকা দিচ্ছেন, বাংলাদেশকে মনে হয় খুব ভালোবাসেন, তাই না?
বাংলাদেশের পতাকা
তাই <laughs> মানে বাংলাদেশকে যে কতটা ভালোবাসেন সে ভালোবাসা কিন্তু আপনার দরজাই বোঝা যাচ্ছে, দরজাই তার প্রমাণ।
প্রমাণ।
<laughs> দেখুন, আমরা এখন এই সীমান্তের ঠিক গা ঘেঁষা গ্রামের প্রথম যে বাড়িটা, অর্থাৎ এই বাড়িটা দেখুন, এত সুন্দর একটা বাড়ি। এমন একটি বাড়িতে চলে আসলাম যেই বাড়িটা দেখুন জাতীয় পতাকা অবলম্বনে তৈরি, মানে গেটটা কিন্তু জাতীয় পতাকা দিয়ে কালার করা। আসলে বাংলাদেশকে কতটা ভালোবাসলে তারপরে এমন একটি বাড়ির দরজায় তার প্রমাণ। এই যে দেখুন কত সুন্দর বাড়ি, মানে ছোট্ট একটা বাড়ি কিন্তু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখছে। তো এই যে মানে বাংলাদেশের জাতীয় পতাকার প্রতি যে একটা সম্মান, মানে ভালোবাসার একটা প্রতীক, তো এটা আসলে কেন, মানে এই যে পতাকাটা দিছেন কেন দিছেন? আর বাংলাদেশকে মানে কতটা ভালোবাসেন?
ভীষণ ভালোবাসি,
তাই?
তার কারণ তো এই দেশ মানে বিশাল দেশ, জন্মভূমি ছোট হয় কখনো, জন্মভূমি সবচেয়ে বড়ই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন কতটা ভালোবাসলে তারপরে ঘরের ভিতরে সব কিন্তু দেখুন জাতীয় পতাকার কালার, পাশাপাশি দরজাও কিন্তু জাতীয় পতাকার আঁকিয়ে রাখছে। তো আপনার এই বাংলাদেশের প্রতি যে সম্মান, এই সীমান্তের কাছাকাছি বসবাস করে যে সম্মান প্রদর্শন করছেন, খুবই ভালো লাগছে। বন্ধুরা, এটা কিন্তু মাটির ঘর, এই মাটির ঘরেই কিন্তু ভাই বসবাস করে, একবারে ওয়াপদা রোডের পাশে, অর্থাৎ সীমান্তের যে ওয়াপদা রোড আছে সে ওয়াপদা রোডের পাশে। তো এই সীমান্তের কতটা কাছাকাছি এই বাড়িটা সে আপনাদেরকে একটু দেখাবো।
সব মাটি।
দেখুন, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে পাকা করা, কিন্তু পাকা করা না। দেখুন এটা কিন্তু মাটি দিয়ে তৈরি। দেখুন কত সুন্দর করে বাড়ির আঙিনাটা এই মাটি দিয়ে সুন্দর করে তৈরি করছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, এই যে ইছামতি নদী, আর ইছামতি নদীর পাশেই এই বাড়িটা। আসলে সত্যি এমন সুন্দর একটা বাড়ি দেখব আসলে কল্পনাও করতে পারিনি।